তো হাই বন্ধুরা, তো আজকে আমরা horror game খেলতে চলেছি, যে হরর গেমটার নাম হচ্ছে Siren head. তো গাইস এই গেমের মধ্যে হচ্ছে আমরা দুই বন্ধু মিলে শহরে যে একটা পিকনিক মানাইতে চলে গিয়েছি। তো ওখানে ঘটনা যে হয়েছে ওই ঘটনাটা শুনলে তোমরা মাইন্ড খারাপ হয়ে যাবে, কি আর বলবো গাইস। তো চলো আর বেশি আমি কথা না বলি। তো গাইস let's go, আমাদের গেম স্টার্ট হয়ে গিয়েছে। তো ওকে একটা আমরা মানে যে জায়গার মধ্যে আছি আমি জানি না, আমি ঘুম থেকে ওঠার পরে দেখলাম সামনে একটা দানব। এই দানব ভাই কি বলবো আর গাইস, দানবটা তো ওইদিকে চলে গেল না। ওই এক মিনিট, আমার ফ্রেন্ডটা কোথায় গেল? চলো চলো চলো, ও তেরি ভেস কিটাং আমার ফ্রেন্ডটাকে মেরে দিয়েছে গাইস। ওই দানবটা আমার ফ্রেন্ডটাকে একদম মেরে দিয়েছে। হ্যাঁ ওকে, এখন কি হলো ভাই? আমি জঙ্গলের মধ্যে আমি একাই গাইস, এখান থেকে আমাকে সারভাইভ করতে হবে। এখন কিভাবে সারভাইভ করব আমি জানি না। এখন আমাকে অনেক ভয় লাগতেছে, কারণ এই ফ্রেন্ডটার মা বাবাকে আমি কি বলবো? What is man, এই দানবটাকে মারতে হবে, না হলে আমাকে এই ফরেস্ট থেকে বের হতে হবে। Let's go guys, চলো আমাকে এখন নিজেকেই একাই 100 করে তুলতে হবে, তাছাড়া তো আর পথ হবে না। তো এখন আমি কি করবো? ওই দানবটা তো আমার ফ্রেন্ডটাকে মেরে দিয়েছে। বারবারই আমি একটাই কথা বলতেছি, কারণ গাইস আমার একটাই ফ্রেন্ড ছিল। এই জঙ্গলের মধ্যে আমরা অনেক দূরে চলে যাচ্ছি, তো এখন আমি কিভাবে বের হয়ে যাব আমি বুঝতে পারতেছি না। চলো এখন উপরেই চলে যাব। এক মিনিট, এখানে কে ভাই? এখানে পুলিশকেও মেরে দিয়েছে দানবটা। Let's go guys, ভাই ওই এসে গিয়েছে, এসে গিয়েছে। ভাগ ভাই, ভাগ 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 ভাই, দানব এসে গিয়েছে, নাচতেছে, দেখো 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 নাচতেছে রে বারাবরা। হ্যাঁ আবারও পড়ে গেলাম ভাই, এই ধরিস না প্লিজ বাবা। এ let's go ভাই, ভাই ভাই আমার এই দুনিয়া না ভাই, আমি কন্ট্রোল করতে পারতেছি না, ভয়তে কন্ট্রোল করতে পারতেছি না। একদমই বেকার গেম বাবা, বেকার গেম না গাইস। আমাকে উপরে যেতে হবে, চলো উপরে উপরে উপরে। ভাই কত দূর উপরে যাবো রে? আমাকে মনে হবে যে এই টাওয়ারের মধ্যে কিছু দিবে মনে হয়। Let's go guys, এখানে মনে হবে আমরা ওকে ফাইনালি আমরা শর্ট গান পেয়ে গেছি ভাই। চলো শর্ট গানটা নিয়ে নেই, কারণ আমার ফ্রেন্ডটাকে মেরে দিয়েছে, তার জন্য আমি ওকে প্রতিশোধ নেওয়ার জন্য পুরো হাড়ে হাড়ে চলে যাব। কোথায় গেল? আমি ওকে মারার পরে আমি চলে যাব। Let's go. কোথায় গেল? কোথায় গেলি রে তুই? ভেসকিটাকে আমার ফ্রেন্ডটাকে মেরে দিয়েছিস, রাইসি কি তাইসি করে দেবো। চলো let's go ভাই, অনেক ভয় লাগতেছে, কি করব আর, মানে পিছে এসে যদি আমায় আক্রমণ করে। সাইলেন্ট হেডকে দেখতে পারতেছি না, ওই যে ওইদিকে ঘুরতেছে গাইস। চলো let's go. এখানে তো আসলাম, এখানে আমাকে মনে হবে এই পাওয়ারটা ঠিক করতে হবে। Okay let's go. তো পাওয়ারটা আমার তো ঠিক করে দিলাম। এখন আমাকে আর একটা লোকেশনে দিয়েছে, যে জায়গার মধ্যে Siren head আছে। ওই যে Siren head আছে, সাইলেন্ট হেডকে আমি আগে মারবো গাইস, তার আগে না ওই দিকে চলে যাব, সাইলেন্ট হেডকে মারবো। আচ্ছা প্যাইস কি টাং, আয় আয় ব্যাস কি ভ্যাস কি টাং, তুই আমার ফ্রেন্ডটাকে মেরে দিয়েছিস। এর মধ্যে আবারও আসতেছে এইদিকে ভ্যাস কি টাং, এবার যদি আসিস না তোর আইসি কি তাইসি মারবো ভাই। এখান থেকে আমাকে বের হতে হবে যেভাবে হোক না কেন, তাড়াতাড়ি। এই গাড়ির মধ্যে আমাকে কিছু মনে পাবো। ওকে, এখানে একটা চাবি পেলাম, let's go. আমি চাবিটা কি করব? এখানে আসতেছি কি আবারও গুলি মারবো। আয় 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 আয়, আবার কথা বলতে আছে। ভ্যাস কি টাং, আয় তোকে তো আমি টিকের মধ্যে মেরে দেবো, কোনো ব্যাপার না। দেখো কিভাবে দৌড় দিচ্ছে গাইস, আর কুয়াশাটা দেখো না গাইস, মানে দেখাই যাচ্ছে না, এই দিকে থেকে এই দিকে দেখা যাচ্ছে না। আমরা এই ঘরটার মধ্যে আমাকে লোকেশন দিয়েছে, আমরা লোকেশনে আসলাম। এই গেমের মধ্যে একটা জিনিস ভালো লাগলো যে লোকেশনে আমরা জিনিসটা করতে পারবো। ওকে, এখান থেকে আমরা এখন অন করতে পারবো। ফাইনালি বন্ধুরা আমরা অন করে দিলাম। তো অন করে দেওয়া কমপ্লিট। এখন আমরা চলে যাব আবার ওই দিকে টাওয়ার। তো ওই দিকে তো দানবটা আছে, যেটা হচ্ছে Siren head. গাইস চলো যাই ওই দিকে, ওই দিকে চলে যাচ্ছে। চলো আমরা তাড়াতাড়ি ওই টাওয়ারটার মধ্যে চলে যাব। ভাই আমার ফ্রেন্ডটাকে মেরে দিয়েছে, আমি বুঝতে পারতেছি না এখন আমি কি করব। এখন ফ্রেন্ডটাকে তো মেরে দিয়েছে, এখন নিজের জীবনটা তো বাঁচাইতে হবে, তার জন্য এখন আমাকে বের হতে হবে তাড়াতাড়ি। Let's go, let's go. এখন উপরে চলে যাচ্ছি, উপরে চলে যাচ্ছি, উপরে চলে যাচ্ছি, যাচ্ছি খালি যাচ্ছি। Let's go. তো এসে গিয়েছে গাইস। তো let's go, এসে তো গিয়েছি। এখানে আমাকে কি করতে হবে এখন আমি জানি না গাইস অতটা। ওলে ওকে, আবার দুবারও আসলাম এইদিকে। মনে হয় বোধহয় আমরা মানে কোনো নোটিশ পাঠাইলাম এটা দিয়ে, টেলিভিশনটা দিয়ে। তো এখানে আমাদের কাজ খতম, এখন আমরা পুরো স্পিডে চলে যাব, আর কোনো আমার কাজ নাই। Let's go, এখন পুরো স্পিডে চলে যাও। এখন দানবটা দেখতে হবে আশেপাশে নাই তো, পিছে আসে মেরে দিলে আমি শেষ হয়ে যাবো। ওইদিকে ওইদিকে যাচ্ছে গাইস। দানবটা তো খালি বারবারই আমাকে ফোকাস মি করতেছে গাইস, ক্যামেরা ফোকাস করতেছে। এ বারবার এটা কোন লোডিং করতেছে রে ক্যামেরা। ওকে, তো আমরা লাইট জ্বলাইলাম। লাইট জ্বলার পরে এখানে একটা পুলিশের গাড়ি আছে গাইস, এই পুলিশের গাড়িটা আমাকে এখন নিতে হবে। ওকে, এটা টাওয়ার মানে টেয়ার বোধহয় নাই গাইস, টাওয়ার না গাইস, মুখ দিয়েও একটা পোকা চোদা মুখের একটা কি বলবো। ওকে, একটা টাওয়ার আমার টেয়ার আমাকে আনতে হবে। তো চলো এখন পুরো স্পিডে চলে যাব। ওই লোকেশন দিয়েছে, ওই লোকেশনে আছে। তো এখানে দেখতে হবে যে কোথায় গেল Siren head নয়। চলো এখন পুরো স্পিডে চলে যাব গাইস, পুরো স্পিডে চলো। পাল খেলার সময় ডিস্টার্ব। ওকে গাইস, এই যে যেটা টেয়ারটা আছে না, এই টেয়ারটা আমি নিয়ে নিলাম। এখন পুরো স্পিডে চলে যাব গাড়ির ওখানে। ওই দিকে ওইদিকে দানবটা এসে গিয়েছে, বন্দুকটা নিয়ে নিব, কারণ কোন সময় এসে আক্রমণ করবে আমি জানি না। তো ওইদিকে চলে যাচ্ছে শান্তভাবে। চলো এখন টর্চ জ্বালাইয়ে পুরো স্পিডে চলে যাব। আমরা গাড়ির টেয়ারটা পেয়ে গেলাম গাইস, let's go, ভালো লাগলো।
তো চলো এখন টিয়ারটা লাগিয়ে দিলাম, কমপ্লিট, টিয়ারের কাজ কমপ্লিট। এখন আমাকে কি করতে হবে এখানে দেখতে হবে ওইদিকে। আরে ভাই কি করতে হবে? ওকে এখানে আমাকে ও চাবি লাগবে, কি লাগবে গাইস? তো চলো এখন কি নিতে যাব, কি নিতে যাব তার আগে কোথায় যেতে হবে? ওকে এই দিকে দেখে আছে, চলো চলো টাওয়ারটার ওই দিকে। তো ফাইনালি বন্ধুরা আমরা টাওয়ারটার দিকে তো আসলাম। ওকে গাইস, যেটা পুলিশটাকে মেরে দিয়েছিল না, আমি আগে গানটা রেডি করি নেই, কোন সময় কখন আসবে বলা মুশকিল। ওই যে পুলিশটা গাইস, এই পুলিশের গাড়িটাই আমরা ঠিক করে চলে যাব তো এই ফরেস্ট থেকে। তার জন্য এই যে চাবিটা এখন নিতে হবে। ভাই তোকে মেরে দিয়েছে ভাই, এই ফরেজের মনে হয় বোধহয় দেখাশোনার কাজ করতো এই পুলিশটা, তো তাকেই মেরে দিয়েছে Siren head. তো আমরা কি, তো চলো এখন আমরা কি করব, এখন তাড়াতাড়ি চলে যাব গাড়িটার কাছে। Let's go. তো গাড়িটার কাছে এসে গেলাম। তো এখন আমরা এই চাবিটা এখানে লাগিয়ে দেই। তো চল, চাবি লাগা কমপ্লিট। এখন আমাকে কি করতে হবে? ফিউল। ওকে গাইস, আমাদের তেল ভরাইতে হবে। তো তেল ভরার জন্য এখন আমাকে যেতে হবে কোখানে? ওই দেখো সামনে Siren head কিটাং, একে মারবো কিতে আরেকবার মারবো গাইস, বারবারই মারতে আমাকে মন চাচ্ছে, কারণ আমাকে ফ্রেন্ডটাকে মেরে দিয়েছে। তো তুই খালি এইদিকে দেখ, এইদিকে দেখ, আয় অ্যাড, এ মেরে দিয়েছি ভাই, অ্যাড দিচ্ছে না, এ টিপে যাচ্ছে না, তার জন্য তো ভাই বালের অ্যাডের খেতা বরং মোবাইলের দোষ দিয়ে লাভ কি, গেমের দোষ দেবো আমি। তো চলো এখন পুরো স্পিডে চলে যাবো গাইস, কোন সময় ধরে ফেলবে, আর গুলিও তো দুইটা আছে। তো চলো এখন ফিউল হলে আমরা এসকেপ করতে পারবো গাইস, তাড়াতাড়ি আমরা এসকেপ করে চলে যাব। ওকে এটা একটা আরও একটা গাড়ি আছে গাইস, এই গাড়ির মধ্যে ফিউল আছে। তো চলো গাইস, এখানে অনেকগুলো লোক মনে হয় বোধহয় মেরে দিয়েছে এই Siren head. তো এখন আমাকে ও খালি যা এই জঙ্গলের মধ্যে আমি একা, আর কেউ নাই। Let's go. এস ওই যে সামনে সামনে, একে আবারও মারবো কিতে না মারি গাইস, বারবারে যদি মারি হঠাৎ করে যদি আমাকে মেরে দেয় তাহলে আমি শেষ। তো তার জন্য এখন আমাকে পুরো স্পিডে চলে যেতে হবে। গাড়ির পাশে টর্চটা জ্বলে নেই, আর ও আর আমার ভয় লাগবে না, দেখতে হবে যে Siren head এইদিকে নাই। Let's go. তো ফাইনালি বন্ধুরা আমরা গাড়িটা মনে মধ্যে সব কিছুই তো ওকে করে দিলাম, এখন ফিউলে ঢেলে দেয় এখানে। Let's go. তো ফাইনালি বন্ধুরা আমরা মনে হবে পুরো ওই দেখো সাইলেন্ট হেডটা ওইদিকে দেখতেছে, বাইস কি টাং সেরা মা কি ভাইস, যেতে গেলাম গেমটা। আফসোস আমার ফ্রেন্ডটাকে মেরে দিয়েছে, যে বাড়িতে যে কি বলবো আমার বলা মুশকিল, ভাষা নাই। তো let's go, এখন জীবনটা বাঁচাইতে হবে, তার জন্য লড়াই করে আমরা ওই ফরেস্ট থেকে বের হয়ে আসলাম। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।